নিউটাউনে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে পিটিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ডে ইতিমধ্যেই পুলিশের জালে ধরা পড়েছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের দুই ঘনিষ্ঠ সহযোগী। গ্রেফতার করা হয়েছে বিডিওর কলকাতার গাড়ি চালক রাজু ঢালি এবং উত্তরবঙ্গের এক ঠিকাদার তুফান থাপাকে। বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ ধৃতদের শারীরিক পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। ক্যামেরার সামনে মুখ না খুললেও অফ the record Tufan Thapa জানান, তার 28শে অক্টোবর বাগডোগরা ফেরার টিকিট ছিল। তবে বিডিও প্রশান্ত বর্মন তাকে যেতে মানা করেন এবং পরের দিন অর্থাৎ 29 তারিখে যাওয়ার নির্দেশ দেন। সেই অনুযায়ী তিনি বাড়িতেই থেকে যান। সেই সময়ে বাড়িতে খাওয়া দাওয়া চলছিল। হঠাৎই কোচবিহার ব্লক-2 এর তৃণমূল কংগ্রেসের সভাপতির সঙ্গে কয়েকজন আসেন, তারপরই শুরু হয় মারধর বলে জানান তুফান। উল্লেখ্য, গত মঙ্গলবার দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যা খুনের অভিযোগ ওঠে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। অভিযোগ, দত্তাবাদের সোনার দোকান থেকে স্বপনকে তুলে আনা হয়, সঙ্গে আনা হয় এক কর্মচারীকেও, যিনি চুরির অভিযোগে অভিযুক্ত ছিলেন। দোকান মালিক জানান, তাকেও নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, তবে পরে ছেড়ে দেওয়া হয়। পুলিশি তদন্তে উঠে এসেছে ভয়াবহ তথ্য। নিউটাউনের এক আবাসনের দোতলার একটি ঘরে আটকে রাখা হয় স্বর্ণ ব্যবসায়ীকে। তাকে সেখানে বেল্ট, লাঠি এবং বাঁশের মতো বস্তু দিয়ে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ, এক পর্যায়ে মাথার পেছনে বাঁশ দিয়ে আঘাত করলে স্বপন অচেতন হয়ে পড়েন। এরপর আর তার জ্ঞান ফেরেনি। পরে ব্যবসায়ীর দেহ নীলবাতি গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় এবং ফেলে দেওয়া হয় যাত্রাগাছির খালের ধারে। পুলিশের ধারণা, প্রমাণ নষ্ট করার উদ্দেশ্যেই এই কাজ করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিডিও প্রশান্ত বর্মনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। গ্রেফতার দুই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে আরও তথ্য জানার চেষ্টা করছে তদন্তকারী দল। নৃশংস খুনে গোটা রাজ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনিক পদে থেকে এমন অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। নিউটাউন থানার তদন্তকারীরা ঘটনার পুনর্গঠন ও আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদের প্রস্তুতি নিচ্ছেন।